সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব একাডেমিতে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব,
আমি বীজগণিতের আরেকটি অংক করব। এর আগের ভিডিওতে আমি এই কোয়ালিটির একটা অংক দেখিয়েছিলাম, আজকের এই কোয়ালিটির একটা অন্য অংক। বলা আছে a plus b plus c সমান 6 এবং a square plus b square plus c square সমান 14 হলে আমাদের দেখাতে বলছে অথবা মান নির্ণয় করতে বলছে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole স্কয়ারের মান কত। তো আমরা জানি যে a plus b plus c whole স্কয়ারের সূত্র হলো আমাদের a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c a। তো আমাদের এই জায়গায় a plus b plus c এর মান দেওয়া আছে, a square plus b square plus c স্কয়ারের মান দেওয়া নেই। তো আমরা যদি a b plus b c plus c এর মান বের করতে পারি তাহলে আমাদের এই অঙ্কটা করা সহজ হবে। তাহলে আমরা জানি a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2 into a b plus bc plus c a। এই ক্ষেত্রে আমরা যদি এখানে বা দিই, কারণ a plus b plus c whole স্কোয়ারের মান দেওয়া আছে আমাদের 6, আমি যদি 6 উপরে স্কোয়ার দিই সমান a square plus b square plus c square মান হচ্ছে 14, এই আমি লিখলাম 14 plus 2 into a b plus bc plus c a। এক্ষেত্রে আমি a b plus bc plus c এর মানটা বের করব। তারপরে আমি যদি এটা বর্গের সূত্রে করি তাহলে আমাদের মান এই মানটা আমরা পেয়ে যাব, তাহলে আমাদের অঙ্ক করতে পারবো। এখন এই 6 6 36, কারণ 6 উপরে স্কোয়ার 6 গুণ 6 36 সমান এই 14 প্লাস 2 ইন্টু এবি যোগ বিসি যোগ সি এ। এইবার বা আমরা 2 into AB plus BC plus C A যদি আমরা টোটালটা এ পাশে আছে আমরা মনে করি, তারপরে যদি আমি 2 into AB plus BC plus C A আমরা যদি রেখে দেই, আর তাহলে আমাদের এই 36 মাইনাস 14, মনে করি এই অংশটা টোটাল আমরা এই পাশে নিয়ে আসলাম এবং এই অংশটা এই পাশে নিলাম, তারপর এটুকু রেখে আমি তাহলে 36 তো পাশে আমার থাকে, 36 বিয়োগ 36, 36 বিয়োগ 14, তাহলে 36 তো এখানে থাকে, 36 থেকে যদি 14 বিয়োগ করে দিই তাহলে আমি 2 into AB plus BC plus C এর মান বের করতে পারবো, সেখান থেকে আমি এবি প্লাস বিসি মান বের করতে পারবো। তাহলে 2 into AB plus BC plus C A এর মান 36 থেকে যদি 14 যায় তাহলে আমাদের থাকে কত, যে 36 থেকে 14 গেলে থাকে কত, 6 আছে কত হলে 4, 2, হাত থাকে 1, 1 আর 1 2, 6 আছে কত হলে 14 হবে 4, 6 আছে কত হলে 4 আছে কত হলে 6 হবে 2, হাতে কিছু থাকে না, 1 আছে কত 3 হবে 2, 22। বা AB plus BC plus CA, এটা গুণে আছে, সমান চিহ্নের ওপাশে গেলে ভাগ হয়ে যায়, তো 22 ডিভাইডেড বাই 2। সুতরাং AB plus BC plus CA এর মান হলো 11। তাহলে AB plus BC plus C এর আমরা মান পেয়ে গেলাম, এটার মান হলো আমাদের 11। এরপর যদি আমি এই প্রদত্ত রাশিটা যদি আমি নিয়ে আসি তাহলে আমরা অঙ্কটা করতে পারবো। এখন প্রদত্ত রাশি আমি একটু ছোট ছোট করে লিখি যেন একটা পৃষ্ঠা আমি লিখতে পারি। প্রদত্ত রাশি এ প্লাস প্রদত্ত রাশি A minus B whole square, এটা A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এটা যদি আমি বর্গের সূত্র করি, A minus B whole square, এটা হলো বি, এটা আমরা A minus B whole square, A square minus 2ab plus B square plus, plus থাকলে চিহ্ন পরিবর্তন হয় না, কাজে আমি ব্র্যাকেট তুলে দেবো। এটা এ আর এটা হলো বি, তাহলে A minus B whole square, A square minus 2ab, A হলো বি আর সি, বি হলো C, A square minus 2ab plus B square, B হলো সি, সি স্কোয়ার প্লাস এটা হলো এ, এটা হলো বি, তাহলে A square minus 2ab C A, 2ab A square minus 2ab plus B square, B হলো আমাদের এখানে এ স্কোয়ার। এইবার আমরা যদি দেখি এ স্কোয়ার একটা আর এ হলো আমাদের এ স্কোয়ার একটা, তাহলে আমাদের দুইটা এ স্কোয়ার, আমি লিখতে পারি 2 into A square B square একটা বি স্কোয়ার একটা plus B square C square একটা সি স্কোয়ার একটা প্লাস সি স্কোয়ার। অর্থাৎ আমাদের একটা এ স্কোয়ার আমি টু যদি কমন নিয়ে নিই, অর্থাৎ এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে হয় টু এ স্কোয়ার, আবার বি স্কোয়ার যোগ B square two B square, আবার সি স্কোয়ার সি স্কোয়ার যোগ করলে হয় টু সি স্কোয়ার। তাহলে আমি two A square two B square two C square, সেখান থেকে টু কমন নিতে পারলাম। তো আমি একবারই একবার কমন নিয়ে রাখলাম।
তাহলে আমাদের এ স্কোয়ার গেল, বি স্কোয়ার গেল, আমাদের সি স্কোয়ার চলে গেল, কি টু, এই মাইনাস যদি আমি কমন নিই আর এখানে যদি আমি টু দিয়ে দিই তাহলে হয় কি, এই টু গেলে হয় আমাদের এ বি, এর জায়গায় থাকে এ বি, যেহেতু মাইনাস কমন নিয়েছি তাই এই মাইনাসে মাইনাসে এটা প্লাস টু ইন্টু এ বি যোগ বিসি, আবার এই মাইনাস যেহেতু কমন নিয়েছি তো মাইনাসে মাইনাসে প্লাস সি এ। এইবার আমি যদি এটার মান লিখে দেই, যেমন 2 into A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে কত 14, আমরা এখানে লিখতে পারি 14 মাইনাস 2 ইন্টু এ বি যোগ বিসি যোগ সি এ। আমরা একবারে কিন্তু 2 ইন্টু এ বি যোগ বিসি সি এ 22 লিখতে পারতাম, যেহেতু আমি A B plus BC plus C এর মান বের করছি 11, তাহলে আমি এখানে লিখে দিই 11, 2 ইন্টু 11, তাহলে হয় কত 14 দ্বিগুণে 28 বিয়োগ 11 দ্বিগুণে 22 সমান হয় কত আমাদের 28 থেকে যদি আমাদের 22 যায় সমান থাকে 6। এই হলো আমার এই রাশিটার মান। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা এটা সূত্র যদি আমরা বর্গের সূত্র করি তাহলে আমাদের AB plus BC plus C এর একটা মান দরকার হয়। যেহেতু আমাদের AB plus BC plus C এর মান দেয়া নেই, কাজেই আমরা জানি A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 into AB plus BC plus C A. এই ক্ষেত্রে আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাস সি স্কোয়ার মান বসিয়ে আমরা A B plus BC plus C A এর মানটা বের করে নিলাম। অবশ্য আমি 2 into AB plus BC plus C এর মান যদি 22 রাখতাম তাহলেও কিন্তু আমাদের এইভাবে বসাতাম। তাহলে আমি এই যে 2 into AB plus BC plus C এটার মান আমি 22 লিখতে পারছি। তাহলে আমরা এইটুকু সাইন্টিফিক কাজ করার পরে আমরা যেটা পেলাম যে আমাদের এইটার মান অর্থাৎ A minus B whole square plus B minus whole square plus C minus whole square মান হলো 6।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনের, আজকের এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, যাতে আপনারা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। আজকের।